অনেক অনেক দিন আগের কথা, সুন্দরপুর গ্রামে একটা ছোট্ট কুঁড়ে ঘরে রমেশ আর তার বউ লতা বাস করত। ওরা দুজনেই খুব ভালো মানুষ ছিল আর সুখে দুঃখে দিন কাটাত। একদিন রমেশ কাঠ কাটতে গেল। কাঠ কাটতে কাটতে রমেশ দেখল দূরে একটা কুয়ো। ও কৌতূহল নিয়ে কুয়োর কাছে গেল। কুয়োর কাছে যেতেই কুয়ো থেকে বেরিয়ে এলো একটা সুন্দর সাদা পরী। রমেশ ভয় পেয়ে গেল আর ভয়ে ভয়ে পরীকে বলল, আমাকে ক্ষমা করে দাও। পরী বলল, রমেশ, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি অনেক সৎ আর পরিশ্রমী। বলল, আমি তোমার কোনো ক্ষতি করব না, বরং তোমাকে কিছু উপহার দেব। তারপর পরী কুয়োকে বলল, জাদুর কুয়ো, তুমি রমেশকে কিছু সোনার মোহর দাও। জাদুর কুয়ো বলল, ঠিক আছে সাদা পরী। তখন কুয়ো থেকে বেরিয়ে এলো অনেকগুলো সোনার মোহর। রমেশ খুব খুশি হয়ে পরীকে ধন্যবাদ জানাল। পরী অদৃশ্য হয়ে গেল। রমেশ মনে আনন্দে বাড়ি ফিরল আর তার বউকে
তারপর রমেশের বউ খুব খুশি হয়ে গেল। ওরা বাকি জীবনটা সুখে শান্তিতে কাটিয়ে দিল। এই গল্প থেকে আমরা শিখলাম যে পরিশ্রমী হলে সবাই সম্মান করে।